আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আজকে ভাই, হ্যাঁ, আমরা আজকে কর্পোরেট ফিন্যান্স পড়বো। তো কর্পোরেট ফিন্যান্সের অধ্যায় আছে টোটাল আছে 8টা। 8টা থাকলে সুবিধা হয় যে 8টা থেকে 8 সেট প্রশ্ন আসে, কোনো অধ্যায় থেকে আর কি বাদ যায় না প্রশ্ন, এটা একটা সুবিধা। তো আমরা প্রথম অধ্যায়টা আজকে পড়বো কর্পোরেট ফিন্যান্সের সাধারণ পরিচিতি। এরপরে হচ্ছে দ্বিতীয় অধ্যায় পড়বো আর্থিক মূল্যায়ন মডেল। ঠিক আছে, তো প্রথম অধ্যায় আমরা যাই, কি কি প্রশ্ন আছে, অনেক প্রশ্ন আছে। আমরা এখান থেকে পড়বো হচ্ছে, প্রথমেই পড়বো সাধারণ এবং কর্পোরেট অর্থায়নের মধ্যে পার্থক্য। আচ্ছা দেখেন, সাধারণ এবং কর্পোরেট অর্থায়নের মধ্যে প্রথমে আমরা অনেকগুলো পার্থক্য আছে, এখান থেকে হয়তো আমরা চাইলে কমাইতে পারবো। 1 2 3 6 7 8 9, 9টা আছে, তো 9টা দেওয়া লাগবে না, হয়তো 7টা 8টা দিলে হয়ে যাবে। তো পড়ি সংজ্ঞা। ব্যক্তি, পরিবার বা সরকারের আয়, ব্যয়, সঞ্চয় এবং বিনিয়োগ ব্যবস্থাপনাকেই সাধারণ অর্থায়ন বলা হয়। বিপরীতে কর্পোরেট অর্থায়ন হলো কোম্পানির মূলধন সংগ্রহ, বিনিয়োগ, মুনাফা বন্টনের কৌশলগত ব্যবস্থাপনা। আমরা কিন্তু বুঝে ফেলছি, ঠিক আছে। সাধারণ অর্থায়ন হচ্ছে ব্যক্তি, পরিবার বা সরকারের আয়, ব্যয়, সঞ্চয়, বিনিয়োগ পরিকল্পনা, এইটা। আর কর্পোরেট অর্থায়ন কর্পোরেট প্রতিষ্ঠানের যে মূলধন সংগ্রহ, বিনিয়োগ, মুনাফা বন্টনের যে কৌশলগত ব্যবস্থাপনা, সেইটা। তাহলে আমরা সাধারণ অর্থায়ন এবং কর্পোরেট অর্থায়ন কি বুঝলাম। সাধারণ অর্থায়নের প্রধান লক্ষ্যটা কি? আর্থিক স্থিতিশীলতা এবং প্রয়োজন মেটানো। ঠিক আছে, সাধারণ অর্থায়নের প্রধান লক্ষ্য। আর কর্পোরেট অর্থায়নের প্রধান লক্ষ্য হচ্ছে শেয়ার হোল্ডারদের যে সম্পদ, মানে একটা কর্পোরেট প্রতিষ্ঠান তো অনেক শেয়ার হোল্ডারদের মূলধন নিয়ে তারপরে সে চলে, তাদের যে সম্পদ, সেই সম্পদের সর্বোচ্চ ব্যবহার এবং কোম্পানির মুনাফা বৃদ্ধি, এটাই তো মূল লক্ষ্য। তাদের সম্পদ যাতে সর্বোচ্চ ব্যবহার হয় এবং মুনাফা যাতে বাড়ে, প্রতিষ্ঠান যাতে মুনাফা বেশি করতে পারে, এটা। আমরা তাহলে প্রথমে লিখবো সংজ্ঞা, দ্বিতীয়তে আমরা লিখবো প্রধান লক্ষ্য, 3 নম্বরে আমরা লিখবো কারা পরিচালনা করে। ব্যক্তি, পরিবার বা সরকারি প্রতিষ্ঠান পরিচালনা করে সাধারণ অর্থায়ন, আর কর্পোরেট অর্থায়ন পরিচালনা করে কোম্পানির অর্থ বিভাগের পেশাদার ব্যক্তিরা। <coughs> ঠিক আছে, এরপরে দেখেন কারা পরিচালনা করে, এটা আমরা পড়লাম। আর এই পাশে পরিচালনা করে হচ্ছে কোম্পানির অর্থ বিভাগের পেশাদার ব্যক্তিরা। আর সাধারণ অর্থায়নটা ব্যক্তি, পরিবার, সরকারি প্রতিষ্ঠান। তাহলে প্রথমে গেল সংজ্ঞা, প্রধান লক্ষ্য, পরিচালনায় কারা থাকে সেটা গেল। এরপর হচ্ছে আয় এবং অর্থের উৎস, বেতন, ব্যবসার লাভ, ভাতা, কর, অনুদান, এগুলো হচ্ছে সাধারণ অর্থায়নের আয় এবং অর্থের উৎস। আর কর্পোরেট অর্থায়নের আয়ের উৎস কি? শেয়ার। আমরা তো শেয়ার বলতে বুঝলাম ঋণ, ঋণ নেওয়া, ডিভেঞ্চার এবং রিটেইনড আর্নিংস। ঠিক আছে, শেয়ার, ঋণ, ডিভেঞ্চার এবং রিটেইনড আর্নিংস, এগুলো কি? ডিভেঞ্চারটা কি? ডিভেঞ্চার হচ্ছে এক ধরনের ঋণপত্র, মানুষ যে ঋণপত্র কেনে সেইটা, যা মানে বড় দীর্ঘমেয়াদী ঋণপত্র, যেহেতু বড় বড় কর্পোরেট প্রতিষ্ঠান কিনবে, ঠিক আছে। অনেক সময় এই ডিভেঞ্চার গুলো কারা কেনে? সাধারণ জনগণ কিনে না, কেনে কারা? কোনো বড় বড় প্রতিষ্ঠান বা সরকার জনগণের কাছ থেকে অর্থ নেবার জন্য এইগুলো ইস্যু করে, ঠিক আছে। এবং এর মাধ্যমে নির্দিষ্ট সময়ের জন্য নির্দিষ্ট হারে সুদ প্রদান করে, ঠিক আছে, আমরা বুঝলাম। আর রিটেইনড আর্নিংসটা কি? কোম্পানি যে মোট যে লাভটা করে, নিট যে প্রফিট, সেটার থেকে যারা শেয়ার হোল্ডার থাকে তাদের যে মুনাফাটা সেটা তো, বা ডিভিডেন্ডটা সেটা তো দিতে হয়। যদি কোম্পানি কি করে ওটা না দিয়ে, তাদের মুনাফাটা বা ডিভিডেন্ডটা না দিয়ে যদি ভবিষ্যতে ব্যবহার করার জন্য ওই অংশটা, মানে আপনার লাভের অংশটা, শেয়ার হোল্ডারদের লাভের অংশটা রেখে দিয়ে আবার নতুন করে বিনিয়োগ করে, বা অন্য কোনো জায়গায় ঋণ আছে সেটা পরিশোধ করলো, অথবা নতুন একটা প্ল্যান করলো, মানে মোট কথা শেয়ার হোল্ডারদের লাভ না দিয়ে ওইটা যদি ব্যবহার করে তাহলে সেটা হচ্ছে রিটেইনড আর্নিংস, ঠিক আছে। বুঝতে পারলাম বিষয়টা? তাহলে তিনটা আমরা বুঝলাম, চারটা হয়ে গেল আমাদের সংজ্ঞা, প্রধান লক্ষ্য, কারা পরিচালনা করে, অর্থ এবং আয়ের উৎস। এবার ব্যয়, দৈনন্দিন প্রয়োজন, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান ইত্যাদি। আর কর্পোরেট অর্থায়নের ব্যয়টা কোথায় হয় দেখেন তো, সম্পদ কেনা, লভ্যাংশ প্রদানের ক্ষেত্রে, গবেষণায়, বিপণনে, উৎপাদন। বিনিয়োগ কৌশলটা কি সাধারণ অর্থায়নের? ঝুঁকিহীন এবং স্বল্প ঝুঁকির বিনিয়োগ। সাধারণ অর্থায়নে কিন্তু আমরা ঝুঁকি নিতে চাই না। আর কর্পোরেট অর্থায়নের ক্ষেত্রে কি হয়, ঝুঁকি বিশ্লেষণ করে ঠিকই, করে বড় বড় লাভজনক ক্ষেত্রে এই কর্পোরেট অর্থায়নটা বিনিয়োগ হয়, ঠিক আছে, সেখানে ঝুঁকি থাকে, ঝুঁকি নিয়েই বিনিয়োগ করতে হয়। আচ্ছা, আর ঝুঁকির পরিমাপটা কি? সাধারণ অর্থায়নের ঝুঁকিটা তুলনামূলক কম, আর কর্পোরেট অর্থায়নের ঝুঁকিটা তুলনামূলকভাবে বেশি থাকে। পরিকল্পনার ধরন, অবশ্যই যে কোনো অর্থায়নের ক্ষেত্রে পরিকল্পনা থাকে, তাই পরিকল্পনার ধরনটা কেমন দেখেন, সাধারণ অর্থায়নের স্বল্প মধ্যমেয়াদী পরিকল্পনা, আর কর্পোরেট অর্থায়নের পরিকল্পনা কেমন? মূলধন বাজেটিং, ঝুঁকি বিশ্লেষণ, আর্থিক স্বল্প, মধ্যম এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা, ঠিক আছে। আর সাধারণ অর্থায়নে দেখেন ব্যক্তি এবং পরিবারের বাজেট পরিকল্পনা হচ্ছে সাধারণ অর্থায়ন, আর ওখানে মূলধন বাজেটিং, ঝুঁকি বিশ্লেষণ, আর্থিক অনুপাত বিশ্লেষণ, এগুলো হচ্ছে কর্পোরেট অর্থায়নের। আর ব্যবহারিক ক্ষেত্রটা যদি আমরা দেখি, ব্যক্তিগত জীবন, পরিবার, সরকার, আর বেসরকারি এবং পাবলিক লিমিটেড কোম্পানি বা মাল্টিন্যাশনাল কর্পোরেশন, ঠিক আছে। পাবলিক লিমিটেড কোম্পানি মানে পিএলসি, যেগুলো শেয়ার বাজারে লিস্টেড এরকম বড় বড় কোম্পানি বা মাল্টিন্যাশনাল যে কোম্পানিগুলো, তারা কর্পোরেট অর্থায়নের উদাহরণ। আর সাধারণ অর্থায়নের উদাহরণ হচ্ছে কি, ব্যক্তিগত জীবনের হিসাব কিতাব, পরিবার বা সরকারি একটা প্রতিষ্ঠান যেখানে হয়তো মুনাফার উদ্দেশ্য থাকে না, সেবা দেয়, সেই প্রতিষ্ঠানের হিসাবটা সাধারণত সাধারণ অর্থায়নের মধ্যেই পড়ে। তাহলে আমরা সাধারণ এবং কর্পোরেট অর্থায়নের পার্থক্য বুঝতে পারলাম। এটা খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। আচ্ছা, এবার আরেকটা প্রশ্ন দেখেন, কোম্পানির শেয়ার হোল্ডার কে? আমাদের কিন্তু যে শিডিউলে আমাদের যে পাঠ পরিকল্পনা ছিল সেই প্রশ্নগুলি আমি পড়তেছি। দেখেন, কোম্পানির শেয়ার হোল্ডারকে দ্বৈত করদাতা বলা হয়, ব্যাখ্যা করুন। খুব মনোযোগ দিয়ে যদি প্রশ্নের কাঠামোটা দেখেন তাহলে বুঝতে পারবেন। প্রথমত হচ্ছে কোম্পানির শেয়ার হোল্ডার মানে কোম্পানির যারা শেয়ার কেনে সেই শেয়ার হোল্ডারদের দ্বৈত করদাতা বলা হয়। কেন বলা হয়? প্রথমে ব্যাখ্যা, ব্যাখ্যার পরে এক নাম্বার কর্পোরেট স্তরে প্রথম কর, ওরা শেয়ার হোল্ডার স্তরে দ্বিতীয় কর। কোম্পানি যারা শেয়ার হোল্ডার তারা দুইবার কর দেয়, একটা হচ্ছে কর্পোরেট স্তরে দেয়, একটা হচ্ছে তারা নিজেরা শেয়ার হোল্ডার, তারা কর্পোরেট স্তর থেকে যে মুনাফাটা হয় ওই মুনাফার উপরে আবার সরকার আয়কর নেয়, ইনকাম ট্যাক্স নেয়। এই জন্য তাদের দুইবার কর দেওয়া লাগে। এই দুইটা ব্যাখ্যা দেওয়ার পর আপনি লিখবেন, তাহলে উপসংহার ছোট্ট করে লিখে দিলেন, তাহলে এই প্রশ্নটা হয়ে গেল। আমরা এবার পড়ি দেখেন, শেয়ার বাজারে বিনিয়োগকারী বা কোম্পানির শেয়ার হোল্ডাররা সাধারণত তাদের বিনিয়োগের বিপরীতে লভ্যাংশ বা ডিভিডেন্ড লাভ করে। আপনি যে বিনিয়োগ করলেন বা আপনি যে কোম্পানির শেয়ার কিনলেন সেই শেয়ারের বিনিময়ে কিন্তু আপনি লাভ পাচ্ছেন, কিন্তু এই লভ্যাংশ পাওয়ার ক্ষেত্রে আপনি দুই ধাপে কর দিয়ে থাকেন, যাই হলো দ্বৈত করের মূল কারণ। ঠিক আছে, ভূমিকায় তিনটা বাক্য আমরা পড়লাম। এবার দেখেন, কর্পোরেট স্তরে প্রথম কর মানে কোম্পানি তাদের যে মোট আয়, সেই আয়ের উপরে কিন্তু কোম্পানি ট্যাক্স দেয়। কোম্পানি মনে করেন 100 টাকা আয় করলো, 100 টাকা আয় করলো, সরকারকে সে 25 টাকা কর দিয়ে দিল। তাইলে কোম্পানির আয় মানে তো শেয়ার হোল্ডারদের আয়, শেয়ার হোল্ডারদের আয়, কোম্পানির আয়, সেই আয় থেকে 25% কর দিল, থাকলো কত? 75%, 100 টাকা 75 টাকা থাকলো। এটা হচ্ছে প্রথম স্তরে সে 25 টাকা দিয়ে ফেলছে। এবার দ্বিতীয় স্তরে আমরা দেখি শেয়ার হোল্ডারদের নিজস্ব যে স্তরটা, আগের স্তরটা তো কর্পোরেট স্তর, কোম্পানির স্তর, শেয়ার হোল্ডার 75 টাকা পেল, ওই 75 টাকার উপরে আবার উনি যে আয় করলেন 75 টাকা, এই আয় কর কিন্তু ওনাকে আবার দিতে হয়, ইনকাম ট্যাক্স দিতে হয়, personal income tax on dividend. এইটার দেওয়ার ফলে তাকে নতুন করে আবার কর দিতে হলো না, অর্থাৎ শেয়ার হোল্ডারদের লভ্যাংশ বাবদ যে আয় সেটাকে ইনকাম ট্যাক্স দেখিয়ে সরকারকে কর দিতে হবে। তাহলে দুইটা কর। তাহলে আমরা বুঝতে পারলাম কেন কোম্পানি শেয়ার হোল্ডারকে দ্বৈত করদাতা বলা হয়।
এবার আমরা ফলাফলটা দেখবো। দেখেন, প্রথম কর কোম্পানির আয় থেকে সরকার কর নেয়, দ্বিতীয় কর সেই করের পরে যা লাভ থাকে, মানে ওই 25% দেওয়ার পরে যে 75% থাকলো শেয়ার হোল্ডারদের, ওই 75% থেকে আবার তারা যখন ওই টাকাটা নিজের অ্যাকাউন্টে আনে, নিজে ইনকাম করে কোম্পানি থেকে, তখন তাদেরকে আবার ইনকাম ট্যাক্স দিতে হয়। এইভাবে একই আয়ের উপর দুইবার কর আরোপ করা হয়, প্রথমে কোম্পানির স্তরে, পরে শেয়ার হোল্ডারদের স্তরে। এ কারণেই বলা হয় কোম্পানির শেয়ার হোল্ডাররা দ্বৈত করদাতা বা ডাবল ট্যাক্স পেয়ার। ঠিক আছে, আমরা প্রশ্নটা বুঝতে পারলাম। এখন উপসংহার আছে, দ্বৈত কর হলো এমন একটি আর্থিক বাস্তবতা যেখানে কোম্পানির মুনাফার উপর কর আরোপের পর শেয়ার হোল্ডারগণ যখন লভ্যাংশ পান তখন তাকে আবারও কর দিতে হয়। এই নীতিকে অনেকেই, দেখেন ভূমিকা এই কথাগুলো লিখবেন, এই নীতিকে অনেকেই বিতর্কিত মনে করেন, কারণ এটি ব্যক্তিগত পর্যায়ের করদাতার উপর করের অতিরিক্ত চাপ সৃষ্টি করে। অনেক দেশে এ সমস্যা দূর করতে কি করে, ডিভিডেন্ড ট্যাক্সে ছাড় বা ক্রেডিট সুবিধা প্রদান করা হয়। বুঝতে পারছেন? ছাড় দেওয়া হয় ডিভিডেন্ড ফান্ডের উপরে, ট্যাক্স কম ধরা হয় বা ধরা হয় না। ঠিক আছে, একবার কর যেহেতু সে দেয়। তাহলে প্রশ্ন আমরা পড়লাম। এবার এই যে সুন্দর একটা প্রশ্ন আছে, প্রশ্নটা একটা চিত্র আঁকা আছে, এই প্রশ্নটা ইম্পর্টেন্ট, আসে কিন্তু বিভিন্ন বছরে। ঠিক আছে, আর একটা প্রশ্ন আছে, অর্থায়নকে বলা হয় প্রতিষ্ঠানের রক্ত। তাহলে আমরা আর একটা প্রশ্ন পড়ি, দেখেন এই প্রশ্নটা একটু পড়ি। আর্থিক বাজারের সাথে প্রতিষ্ঠানের নগদ প্রবাহের একটি প্রবাহ চিত্র। প্রশ্নটাকে আমরা বুঝি কি বলছে, আর্থিক বাজারের সাথে, মানে আর্থিক বাজার মানে তো বুঝলেন, যে বাজার থেকে আপনি টাকা পয়সা নিচ্ছেন, ব্যাংক থেকে ঋণ নিচ্ছেন, আপনার নগদ টাকা আবার ব্যাংকে যাচ্ছে, কাস্টমারের কাছ থেকে নিচ্ছেন, লাভ হচ্ছে, হ্যাঁ, এই যে নগদ প্রবাহ, এটাই তো এই নগদ প্রবাহ সৃষ্টিকারী উপাদানগুলোই তো আর্থিক বাজার। এই আর্থিক বাজারের সাথে প্রতিষ্ঠানের নগদ প্রবাহের একটি সম্পর্ক আছে। নগদ প্রবাহ মানে টাকা আপনার ব্যাংক থেকে আপনার কাছে আসতেছে, শেয়ার হোল্ডারদের কাছ থেকে আসতেছে, আপনি সেই টাকা ইনভেস্ট করতেছেন, ইনভেস্ট উৎপাদন কালেও আপনাকে নগদ টাকা হাতে আসতেছে আপনার, ওই নগদ টাকা থেকে আবার সরকার ট্যাক্স নিচ্ছে, আপনি আবার শেয়ার হোল্ডারদের মুনাফা দিয়ে দিচ্ছেন। এইভাবে ঘুরে ঘুরে নগদ প্রবাহটা কিন্তু আপনার প্রতিষ্ঠানের সাথে আছে, নগদ প্রবাহ কিন্তু সবসময় হচ্ছে। আমরা এই নগদ প্রবাহের প্রবাহ চিত্রটা অঙ্কন করব। এই চিত্রটা বইতে আছে, চিত্রটা অঙ্কন করতে হবে এবং এর প্রধান উপাদানগুলো আমরা পড়বো। দেখেন দেখেন আর্থিক বাজারের সাথে প্রতিষ্ঠানের নগদ প্রবাহের প্রবাহ চিত্র ব্যাখ্যা। এই চিত্র একটি প্রতিষ্ঠানের নগদ প্রবাহের নগদ অর্থের প্রবাহ অর্থনৈতিক কার্যক্রম এবং আর্থিক বাজারের সাথে কিভাবে সম্পর্কিত তা তুলে ধরে। বুঝতে পারছেন? এই চিত্রটি কি করে? প্রতিষ্ঠানের নগদ অর্থের প্রবাহ অর্থনৈতিক কার্যক্রম ও আর্থিক বাজারের সাথে কিভাবে সম্পর্কিত তা তুলে ধরে। আমরা এই চিত্রটা প্রথমে যদি একটু দেখি, দেখেন A B C D E F, আপনি এই এ বি সিরিয়াল ধরে আপনি মনে রাখবেন চিত্রটা। প্রথমে এ দেখেন, সিকিউরিটি ইস্যু থেকে নগদ। সিকিউরিটি ইস্যু মানে হচ্ছে প্রতিষ্ঠান যে সিকিউরিটি ছাড়ে, বন্ড ছাড়ে, শেয়ার ছাড়ে, এগুলো, ঠিক আছে। এটা ইস্যু করলো এক নাম্বারে, এ নাম্বারে। করার পরে বি নাম্বারে কি হলো দেখেন, সম্পদে প্রতিষ্ঠানের বিনিয়োগ।
প্রতিষ্ঠানে বিনিয়োগ করলো, প্রতিষ্ঠান বিনিয়োগ করলো, কিভাবে করলো? বিভিন্ন বন্ড, বিভিন্ন মূলধন নিয়ে, যে কোনো ভাবে প্রতিষ্ঠান চলতি সম্পদ থেকে স্থায়ী সম্পদ বিনিয়োগ করলো, বি। এরপরে সি নাম্বারে কি আছে দেখেন, বিনিয়োগ করার পর উৎপাদন হলে প্রতিষ্ঠান থেকে নগদ প্রবাহ তৈরি হয়, প্রতিষ্ঠানে নগদ টাকা আসে। নগদ টাকা সি নাম্বার থেকে সরকারকে আবার কর দেয়, এই যে কর দেখছেন, কর দেয় কাকে? ডি কে দেয় কর, সরকারকে। কর দেওয়ার পরে কিন্তু লভ্যাংশ দিতে হয়। প্রতিষ্ঠান সি নাম্বারে যে ইনকাম করলো সেইটা কর দেয় ডি তে, আর কিছু লভ্যাংশ শেয়ার হোল্ডার সহ যারা পাবে তাদের দেয়, আর যে ঋণ দায় দেনা থাকে সেটা পরিশোধ করে এফ নাম্বারে। এই যে হচ্ছে A B C D E F. আর আচ্ছা আমি ইটা পড়ি না, এটা হচ্ছে কি দেখেন, সঞ্চিত নগদ অর্থের প্রবাহ। কোম্পানির কাছে সঞ্চিত নগদ টাকা থাকে, সেটাও কিন্তু কোম্পানি আবার বিনিয়োগ করে। আবার কোম্পানি দুই ভাবে বিনিয়োগ করে, তীর চিহ্নটা দেখেন কিন্তু এ এবং ই, কোম্পানি দুই ভাবে বিনিয়োগ করে, এ আর ই, এই দুইটা বিনিয়োগ করে তীর চিহ্ন এদিক গেছে, তার মানে বি তে চলতি সম্পদ স্থায়ী সম্পদ হিসাবে বিনিয়োগ হয়েছে। বি থেকে ইনকাম হয়েছে সি, সি থেকে কর দিচ্ছে সরকারকে ডি, ডি থেকে কর দেওয়ার পরে যেটা থাকে সেটা হচ্ছে লভ্যাংশ এবং ঋণ পরিশোধ। আর্থিক বাজার আবার তিন প্রকার, স্বল্পমেয়াদী ঋণ, দীর্ঘমেয়াদী ঋণ, ইকুইটি শেয়ার। আর্থিক বাজারে বিনিয়োগকারীদের মোট মূল্য ভ্যালু। এবার আমরা একটু পড়ি দেখেন, সিকিউরিটি ইস্যু থেকে নগদ প্রবাহ। দেখেন, প্রতিষ্ঠান যখন নতুন শেয়ার, বন্ড বা অন্যান্য সিকিউরিটি ইস্যু করে তখন এর মাধ্যমে প্রতিষ্ঠান নগদ অর্থ সংগ্রহ করে, অর্থাৎ প্রতিষ্ঠান আর্থিক বাজার থেকে তহবিল সংগ্রহ করে। ঠিক আছে, এই নাম্বারটা বুঝতে পারছেন? সিকিউরিটি ইস্যু। এখন এই সিকিউরিটিটা কি, বন্ডটা কি একটু বলি। বন্ড একটা ঋণপত্র বা চুক্তি, ঠিক আছে। এখানে ইস্যুকারী মানে আপনি কোম্পানির মালিক হয়ে যদি আপনি বন্ড ইস্যু করেন তাহলে, অথবা সরকার ইস্যু করুক, যেই করুক না কেন, এই প্রতিষ্ঠান বা আপনি একটা প্রতিশ্রুতি দিবেন যিনি বন্ডটা নিবেন আপনার কাছ থেকে, ঠিক আছে। নির্দিষ্ট সময় শেষে আপনি শেষে মূলধন ফেরত দিতে হবে এবং সেই সময় পর্যন্ত যে একটা সুদ সেটা আপনাকে দিতে হবে, বুঝতে পারছেন? মূলধনও ফেরত দিবেন, সুদও দিবেন, এইটা চুক্তিটাই হচ্ছে একটা বন্ড। আচ্ছা, এবং অন্যান্য সিকিউরিটি বলতে আমরা কি বুঝি? বন্ড এবং শেয়ার ছাড়া অন্যান্য যত ধরনের বিনিয়োগযোগ্য আর্থিক চুক্তি আছে বা আর্থিক যে আরো অন্যান্য অনেক কিছু আছে, শেয়ার বাজারের ভাষা সেগুলো অনেক কিছু বলে, ঠিক আছে। ঋণ সিকিউরিটি, ইকুইটি সিকিউরিটি, অনেক তার অনেক কিছু আছে, আরো আছে ডেরিভেটিভ সিকিউরিটি, ঠিক আছে, অনেক কিছু। তো এই সিকিউরিটি গুলো, এইগুলো একত্রিত ভাবে সিকিউরিটি এক একটা, ঠিক আছে। আচ্ছা, এই সব উপায় থেকে অর্থাৎ নতুন শেয়ার থেকে, বন্ড থেকে অথবা অন্যান্য যে কোনো সিকিউরিটি ইস্যু করে কোম্পানি নগদ অর্থ সংগ্রহ করে। আর এর মাধ্যমে সে কি করলো, আর্থিক বাজার থেকে এই বন্ড, শেয়ার, সিকিউরিটি এগুলো যারা করলো এগুলো হচ্ছে আর্থিক বাজার, আর্থিক বাজার থেকে তহবিল সে সংগ্রহ করলো। 2 নাম্বার আছে, এ নাম্বার কিন্তু পড়লাম, বি নাম্বারটা এবার পড়বো। আচ্ছা, বি এর আগে আমরা যদি ই নাম্বারটা পড়ি, দেখেন এ পড়ছি, এরপরে ইটা পড়ি, সঞ্চিত নগদ অর্থের প্রবাহ। প্রতিষ্ঠানের কাছে কিন্তু নগদ অর্থ আছে, হয়তো পূর্ববর্তী বছরের ইনকাম থেকে, অথবা সে নগদ অর্থ নিয়েই ব্যবসায় নামছিল। এই নগদ অর্থটাও এক ধরনের নগদ প্রবাহ যা প্রতিষ্ঠান আর্থিক অবস্থার প্রতিফলন। আমরা এ এর পরে ই পড়লাম, ইটা কোথায় আছে চিত্রে দেখছেন, এ ই, এই দুইটাই কোথায় যাচ্ছে, তীর চিহ্ন কোন দিকে, বি নাম্বারে যাচ্ছে। এবার আমরা বি নাম্বারটা পড়ি, দেখেন সংগৃহীত নগদ অর্থ প্রতিষ্ঠান ব্যবহার করে বিভিন্ন সম্পদে বিনিয়োগ করে। এই দেখেন এ এবং ই দুটাই কিন্তু নগদ অর্থ। আমরা এ কোথা থেকে সংগ্রহ করলাম পড়ছি। সম্পদ দুই প্রকার হতে পারে, চলতি সম্পদ নগদ, পণ্য, আর্থিক ইত্যাদি, স্থায়ী সম্পদ মেশিনারি, ভবন, জমি ইত্যাদি। ঠিক আছে, এই যে সম্পদটা বিনিয়োগ হলো, এ আর ই থেকে সম্পদ আসছে। এখন সি নাম্বারটা কি বলছে দেখেন, সি নাম্বারে কি বলছে, প্রতিষ্ঠান থেকে নগদ প্রবাহ। প্রতিষ্ঠানের সম্পদ থেকে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে নগদ অর্থের উৎপাদন বা প্রবাহ ঘটায়। প্রতিষ্ঠান থেকে নগদ প্রবাহ, প্রতিষ্ঠানের যে নগদ ইনকামটা এটা কিন্তু বি এর পরেই হবে, বি এর পরেই এই সি উৎপাদনটা হলে, বিক্রয় হলে প্রতিষ্ঠানের নগদ প্রবাহ বাড়বে। এরপরে নগদ প্রবাহ বাড়লে কর দিতে হবে সরকারকে, ডি নাম্বার। সরকার একটা লভ্যাংশ থেকে প্রাপ্ত আয় ঋণের পরিশোধের মাধ্যমে সরকার কর আদায় করে। লভ্যাংশ থেকে কর দেয়, ঋণ পরিশোধের মানে প্রতিটা ক্ষেত্রে সরকার কর দেওয়া লাগে, সরকারি রাজস্বের একটা গুরুত্বপূর্ণ সেই কর। এরপরে ই নাম্বারে কি বলছে দেখেন, ই ই ইটা এখন আসছে, ইটা তো আমরা আগেই পড়ে ফেলছি। এরপর হচ্ছে এফ নাম্বার, লভ্যাংশ এবং কর পরিশোধ। আপনি ডি তে সরকারকে ট্যাক্স দিলেন, ট্যাক্স দেওয়ার পরে সি নাম্বার থেকে ট্যাক্সটা দিয়ে দিলেন, দিয়ে দেওয়ার পরে আপনার যেটা থাকলো সেটা হচ্ছে এফ। এই এফ যেটা আপনার কাছে থাকলো ট্যাক্স দেওয়ার পরে সেটা হচ্ছে আপনার লাভ, আর হচ্ছে ঋণ। লাভ এবং ঋণ দুটাই আপনার কাছে লাভ কিছু রাখবেন, অথবা আপনি শেয়ার হোল্ডার যারা আছে যাদের কাছ থেকে টাকা নিয়ে আপনি বিনিয়োগ করছেন তাদেরকে লাভ কিছু দিলেন, এবং আপনার দায় দেনা ঋণ, দীর্ঘমেয়াদী স্বল্পমেয়াদী ঋণটা পরিশোধ করলেন। তাহলে এই হলো চিত্রটা আর চিত্রের ব্যাখ্যার 6টা পয়েন্টস। এটা দিলে এই প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা কিন্তু চিত্রটা এঁকে এভাবে লিখবেন। এরপরে কথা কিন্তু শেষ। অর্থনৈতিক বাজারের উপাদানগুলো কি কি? চিত্রে দেখছেন এক পাশে একটা কথা আছে, অর্থনৈতিক বাজারের উপাদান, উপাদান কয়টা? তিনটা, স্বল্প মেয়াদী ঋণ, দীর্ঘমেয়াদী ঋণ, ইকুইটি শেয়ার। আমরা স্বল্প মেয়াদী ঋণ বুঝলাম, দীর্ঘমেয়াদী ঋণ বুঝলাম, ইকুইটি শেয়ারটা কি? ইকুইটিটা কি আগে সেটা বুঝি। দেখেন ইকুইটি শেয়ার কোম্পানির মালিকানার একটা অংশ, কিন্তু এই ইকুইটি শেয়ারটাও কিন্তু কোম্পানির মালিকানার একটা অংশ।
ভাই, ক্লাস তো শোনা যাচ্ছে না। শিবলি ভাই, শুনতে পাচ্ছেন?
আসসালামু আলাইকুম, শোনা যাচ্ছে?
জি ভাইয়া, শোনা যাচ্ছে। এতক্ষণ শোনা যাচ্ছিল না, বাট এখন শোনা যাচ্ছে।
ডিসকানেক্টেড হয়ে। আচ্ছা দেখেন, খুবই দুঃখিত, আপনারা শুনতে পারেন নাই বোধহয়। দেখেন, অর্থনৈতিক বাজারের যে উপাদান সমূহ সেটা কি চিত্রে কিন্তু দেওয়া আছে, স্বল্প মেয়াদী ঋণ, দীর্ঘমেয়াদী ঋণ, ইকুইটি শেয়ার, এইখানে তিনটা বিষয়টা আছে। এই যে চিত্রটা দেখেন, সংক্ষেপে নগদ প্রবাহের দিকে, এটা চাইলে আপনি দিবেন, না দিলে না দিবেন, কারণ এটা কিন্তু চিত্রের মধ্যে দেওয়া আছে। এখন এই দিকটার বিবরণ কিন্তু আমরা প্রশ্নে কোথাও দেই নেই, এই কারণে আমরা সংক্ষেপে নগদ প্রবাহের একটা দিক আমরা দিয়ে দেবো। কিভাবে দেখেন, এ নাম্বার থেকে বি নাম্বারে গেছে, বি থেকে সি, সি থেকে এফ, সি থেকে এফ, এফ এর থেকে ডি, ডি এর থেকে আবার প্রতিষ্ঠান ঋণ পাচ্ছে। D E F serial by serial না কিন্তু। দেখেন, সিকিউরিটি ইস্যু করে নগদ সংগ্রহ, সংগ্রহকৃত নগদ সম্পদ নিয়োগ করে বি নাম্বার। সি নাম্বারটা হচ্ছে সম্পদের মাধ্যমে নগদ উৎপাদন এবং প্রতিষ্ঠান থেকে নগদ অর্থ। এরপরে হচ্ছে এফ নাম্বার, এফ নাম্বারটি কি, এর মধ্যে থেকে লাভের অংশ বা ঋণ পরিশোধ করে, তারপরে হচ্ছে সরকারি কর প্রদান করে। আচ্ছা, এখানে নগদ অর্থ প্রবাহিত হয়, এখানে এটা আগেও দেওয়া যেতে পারে, ঠিক আছে, সমস্যা নাই, কারণ আমরা সরকারকে কর দিয়ে তারপরে আমরা লাভের অংশটা কিন্তু রাখি। আবার লাভের অংশ বা ঋণ পরিশোধের সময় সরকারের কর দেওয়া লাগে, দুটা দিকই ঠিক আছে, আপনি যে কোনোটা ডিটাও আগে দিতে পারবেন। আর্থিক বাজারে ঋণ এবং শেয়ার ইস্যুর মাধ্যমে প্রতিষ্ঠান অর্থায়ন পায়। তো এই প্রশ্নটা তো শেষ। এরপরে হচ্ছে আপনার উপসংহার, অর্থাৎ এখানে দেখেন, অর্থাৎ প্রতিষ্ঠান আর্থিক বাজার থেকে তহবিল সংগ্রহ করে তার সম্পদে বিনিয়োগ করে, সেখান থেকে নগদ উৎপাদন করে লাভবান হয় এবং সেই লাভ থেকে কর পরিশোধ করে, ঋণ পরিশোধ করে, শেয়ার হোল্ডারদের লভ্যাংশ প্রদান করে। এই পুরো প্রক্রিয়া নগদ প্রবাহ হিসেবে প্রতিষ্ঠান আর্থিক চক্র সম্পন্ন করে। আচ্ছা, আমি কি সক্ষম হয়েছি এই প্রশ্নটা আপনাদের কাছে একটু ক্লিয়ার করে পড়ে শোনাতে?
জি ভাই, বুঝতে পেরেছি ইনশাল্লাহ। জি।
শেষ। এরপর আরেকটা প্রশ্ন করবো, দেখেন অর্থায়নকে বলা হয় প্রতিষ্ঠানের রক্ত। অর্থায়নকে বলা হয় প্রতিষ্ঠানের রক্ত, কারণ যেমন মানব শরীরের রক্ত শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গের পুষ্টি, একটি প্রতিষ্ঠানের অর্থায়ন প্রতিষ্ঠানের যাবতীয় কার্যক্রম চালাতে প্রয়োজনীয় তহবিল সরবরাহ করে প্রতিষ্ঠানকে সচল ও সুস্থ রাখে। এলো মূল কথা, ভূমিকা। এরপরে আমরা এর বিবরণ দেবো, ব্যাখ্যা দিব। কয়টা পয়েন্টে ব্যাখ্যা দিব? চারটা। এক নাম্বার দেখেন জীবনদাতা শক্তি, রক্ত আমাদের জীবনদাতা শক্তি। দুই নম্বর হচ্ছে সঞ্চালন ও সুস্থতা, সুষমতা। তিন নম্বর হচ্ছে প্রতিষ্ঠানের কার্যক্রম পরিচালনা। চার নম্বর হচ্ছে ঝুঁকি মোকাবেলা ও বৃদ্ধি। আমরা রক্ত দিয়ে এইগুলোর বিবরণ দেবো। দেখেন জীবনদাতা শক্তি, মানব শরীরের রক্ত হলো জীবনদাতা তরল যা শরীরের প্রতিটি কোষে অক্সিজেন এবং পুষ্টি পৌঁছে দেয়। ঠিক তেমনি অর্থায়ন হলো প্রতিষ্ঠানকে চলমান রাখতে এবং বৃদ্ধিতে সাহায্যকারী প্রধান অর্থনৈতিক শক্তি, যা প্রতিষ্ঠানকে প্রয়োজনীয় অর্থনৈতিক সঞ্চয় এবং ব্যয়ের জন্য তহবিল সরবরাহ করে। অক্সিজেন এবং পুষ্টি সরবরাহ করে রক্ত মানবদের, আর অর্থায়ন কি করে? ওই যে প্রতিষ্ঠানের প্রয়োজনীয় সঞ্চয় এবং ব্যয়ের জন্য তহবিল সরবরাহ করে। তার মানে এক নম্বর বুঝলাম আমরা। দুই নম্বরে কি আছে দেখেন, সঞ্চালন ও সুষমতা। রক্তের বিভিন্ন কণিকা যেমন লোহিত কণিকা শরীরের তাপ এবং অক্সিজেন নিয়ন্ত্রণ করে, অনুচক্রিকা রক্ত জমাট বাঁধায় সাহায্য করে। এই কথা প্রতিষ্ঠানের রক্ত বলা হয় অর্থায়নকে, কাজে আমরা এই কথাগুলো এভাবে লিখবো, ঠিক আছে। অনুচক্রিকা কি করে আর আপনার লোহিত রক্তকণিকা কি করে লিখলাম। লেখার পরে লিখবো অর্থায়নকে ও সুদ, ঋণ এবং বিনিয়োগের সুষ্ঠু ব্যবস্থাপনা প্রতিষ্ঠানের আর্থিক স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। মানে যেমন রক্তের দুইটা উপাদান দুই ধরনের কাজ করে, সুদ একরকম কাজ করে, ঋণ একরকম কাজ করে, বিনিয়োগ কাঠামো একরকমের কাজ করে। অর্থাৎ অর্থায়নের সঠিক মাত্রা এবং গতি প্রতিষ্ঠানের স্থিতিশীলতা, রক্তের মতো আমাদের শারীরিক স্থিতিশীলতা নিশ্চিত করে। তিন নম্বরে কি আছে দেখেন, প্রতিষ্ঠানের কার্যক্রম পরিচালনা। রক্তের মতোই অর্থায়ন প্রতিষ্ঠানের কর্মচারীদের বেতন, কাঁচামাল ক্রয়, উৎপাদন, বিপণন এবং অন্যান্য খরচ চালাতে অবিচ্ছেদ্য অংশ। রক্তের মতোই অর্থায়নটা কিন্তু বেতন, কাঁচামাল ক্রয়, উৎপাদন, বিপণন, মানে রক্ত ছাড়া যেমন আমরা নিঃশ্বাস নিতে পারি না, শ্বাস প্রশ্বাস চলমান থাকবে না, আমাদের শরীরে তাপমাত্রা ঠিক থাকবে না, ঠিক রক্তের মতো ওরা ওই অর্থায়নটাও কি করে, কাঁচামাল ক্রয়, উৎপাদন, বিপণন, কর্মচারীদের বেতন। অর্থাৎ অর্থায়ন ছাড়া যেমন প্রতিষ্ঠান কার্যকরভাবে চলে না, রক্ত ছাড়া শরীর চলে না। এরপরে চার নম্বরে আপনি লিখবেন ঝুঁকি মোকাবেলা এবং বৃদ্ধি। যেমন দেখেন শ্বেত রক্তকণিকার এক্সাম্পলটা দিবেন, এই রক্তকণিকার শরীরের রোগ জীবাণু বের করে দেয়, রোগ জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধ করে। আর অর্থায়ন কি করে, প্রতিষ্ঠানের সম্ভাব্য যত ঝুঁকি আছে সেগুলোর বিরুদ্ধে অর্থায়নটা প্রতিরোধ করে তোলে, মানে টাকা দিয়ে সব ঝুঁকি দূর করা যায়। তো এই যে চারটা পয়েন্টের বিবরণ দেব। অর্থায়ন হলো প্রতিষ্ঠানকে চলমান এবং বর্ধিত রাখার প্রাণ শক্তি, অর্থাৎ রক্তের মতোই প্রতিষ্ঠানকে বাঁচিয়ে রাখে এবং তার গতি নিয়ন্ত্রণ করে, তাই অর্থায়নকে বলা হয় প্রতিষ্ঠানের রক্ত। ঠিক আছে।
তো এই হলো, আরো অনেক প্রশ্ন আছে, তো আমরা সব প্রশ্ন তো আজকে একদিনে পড়া সম্ভব না। তো ইনশাআল্লাহ আমরা আজকে শিবলি ভাই, আমি তো অনলাইনে আবার আসছি, ঠিক আছে, ডিসকানেক্টেড হয়ে গেছিলাম, thank you সবাই থাক।
জি জি।
তো এই পর্যন্ত আমাদের শিডিউলে তো এই কটা প্রশ্ন আমাদের পড়ার কথা ছিল, ঠিক না? আমরা পরবর্তী দিন ইনশাল্লাহ বাকি প্রশ্নগুলো, আরো প্রশ্ন ছিল বোধহয়, কিন্তু সব তো সম্ভব না, চারটা প্রশ্ন পড়লাম। ইনশাল্লাহ আমরা আগামীকাল,
না, চারটে চারটেই থাক, কারণ একসাথে বেশি হলে মাথায় ধরবে না।
হ্যাঁ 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 সেটাই, চারটা ইনশাল্লাহ আমরা বুঝতে পারলাম। তা ইনশাল্লাহ আমরা কালকে অথবা তার পরের দিন আবার আমাদের সময় অনুযায়ী আমরা আবার পড়তে পারবো, ঠিক আছে। সাধারণ ভাই, শিবলি ভাই, সবাইকে ধন্যবাদ। সুকান্ত ভাই এবং আরেকজন
জি ভাই, জি ভাই, জি জি।
অল্পনা আপা, অনেক ধন্যবাদ, রেগুলার থাকতেছেন। ঠিক আছে, অনেক রাত হয়েছে, তো রেখে দেই।
ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই।
মাহমুদ আপা অনেক ধন্যবাদ যে জয়েন হয়েছেন শেষ সময়, আমরা রেখে দিতে চাচ্ছি, রেগুলার থাকবেন আমাদের সাথে।
ওকে জি।
তো ঠিক আছে, রেখে দিচ্ছি আজকে।
ওকে আলম ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জি।